হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওটা শুরু করছি বিকেলবেলা থেকে। আজকে দুপুরবেলা আমার সোনামণিরা কেউ কিচ্ছু খায়নি, তাদের ভালো লাগছিল না। বিকেলবেলা তাদের খুবই ক্ষুধা পেয়েছে। একজন বসে গেল মাংস খাবে, আরেকজন ডাল খাবে। সে ডাল খাচ্ছে আর বলছে আম্মা অনেক মজা। এরপর মন চাইলো তাদের ছাদে যেতে, নিয়ে গেলাম ছাদে। আরিশা পাখি বসে আছে, আর এখানে ইয়াসিন আর আরশি। ভাইরাল একটা ভিডিও ফেসবুকে, টিকটকে, পানির বোতল নিয়ে সেই জিনিসটা করছে আমাদের চারতলার একটা মেয়ে। সেই মেয়েটা ওর ফ্রেন্ডের সাথে সেই ভিডিওটা মেক করছে, আর আরশি আর ইয়াসিন অপ অপলক দৃষ্টিতে সেটা দেখছে। এখন তারাও করবে। এখন কিছুক্ষণ খেলাধুলা করছে ভাই বোন, কিন্তু খেলাধুলার ফাঁকে ফাঁকেই তারা দুই ভাই বোন খুবই ব্যস্ত। ওই আপু কী করছে, আম্মা আমরাও করব, আমরা কেন করব না। আরশিকে কোলে নিবে আর আরশি পানির বোতল দিয়ে এভাবে পানি ছিটাবে। এরপরে দেখালো ওই বাসার ছাদে কত ফুল ফুটেছে, আম্মা দেখো আমরাও গাছে ছাদে গাছ লাগাবো, সরি। এরপরে তারা দৌড়াদৌড়ি করলো, খেলাধুলা করলো। হঠাৎ করে উপর দিয়ে আকাশে ছাদের উপর দিয়ে একটা প্লেন গেল, সেটা আমাকেও দেখাচ্ছে, তারাও এনজয় করছে। তারা প্লেন দেখছে, আরিশাকেও দেখতে বলছে, আবার খেলাধুলা করছে। এভাবেই বিকালটা শেষ হলো। সন্ধ্যাবেলা আজকে বাবাও আসছে আমাদের সাথে চা খেতে জয়েন করেছে। ইয়াসিন পাখির পরীক্ষা ছিল তো, তাই বেশি কোনো ঝামেলা করিনি, শুধু চা আর বিস্কিট। এরপরে তারা বায়না ধরলো, তারা নাকি অনেক দিন বাসা থেকে বের হয় না, ঘুরতে যায় না, একটু খেলার জায়গায় যায় না। পড়াশোনা তাড়াতাড়ি কমপ্লিট করে ইয়াসিন রেডি হয়ে গেল, আম্মা আমাদেরকে একটু খেলার জায়গায় নিয়ে যাও। বাসার পাশেই তাদের একটা খেলার জায়গা ছিল, তো ভাবলাম সেখানে নিয়ে যাই। এই জন্য বাসা থেকে বের হলাম, কিন্তু ব্যাড লাক, গিয়ে দেখি সেই খেলার জায়গাটা তাদের বন্ধ। অন্য একটা জায়গায় নিয়ে গেলাম, কিন্তু সেখানে তাদের কোনো খেলার জায়গা ছিল না, শুধু খাওয়া দাওয়া আর চলে আসা। তারপর অনেক বুঝিয়ে সুঝিয়ে রাত দশটা যেহেতু বেজে গেল, ওইখানেই বসে পড়লাম। বসে খাবার অর্ডার করলাম। এখন শুরু হয়েছে খাবার কেন দিচ্ছে না, কারণ তাদের তো খুব ক্ষুধা লেগে গেছে। আম্মা খাবার কেন দিচ্ছে না, তাদের এই অপেক্ষা আর সহ্য হচ্ছে না, কারণ এত দেরি লাগে, আগের রেস্টুরেন্টে তো এত দেরি লাগতো না আম্মা, কেন আমাদের খাবার দিচ্ছে না। এইভাবে অপেক্ষা করতে করতে দুই ভাই বোন মিলে দুষ্টামি শুরু করে দিল, একে অপরের সঙ্গে দুষ্ট দুষ্ট খেলা। এভাবে খেলতে খেলতে এক সময় তাদের খাবার আসার পালা হয়ে গেল। আর এখানে আরিশা পাখি তো বসে আছে, তার আব্বা তাকে সময় দিচ্ছে, ভাই বোনের সাথে যেহেতু সে খেলবে না।
এই যে খাবার আস্তে আস্তে চলে আসা শুরু করেছে, একে একে যে যার পছন্দের খাবারগুলো খেয়ে নিচ্ছে। আরশি কখনো আব্বার সাথে খাচ্ছে, আরশি মেনলি ওর আব্বার সাথেই থাকে, সে নাকি তার আব্বাকে খুব বেশি ভালোবাসে। ইয়াসিন আর আমি যেহেতু জায়গা হচ্ছে না, আমরা পাশে আরেকটা টেবিলে এসে বসলাম। আর আরশি, ওর আব্বা আর আরিশা একসাথে বসলো। খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আরিশাকে খাইয়ে দেই, অলওয়েজ আরিশাকেই আগে খাওয়াই খাইয়ে দেই, দেন ওরা ওদের মতো খায়। আরিশা নিজের হাতে করে তো কিছু খেতেই চায় না, শুধু ড্রিঙ্কসটা একটু খাবে। আর এখানে আরশি সে ঢং ঢং করছে আর বলছে, আম্মা আমাকে একটু ভিডিও করে দাও, আমি ঢং করছি। এভাবেই সন্ধ্যাটা পার হয়ে রাতটাও শেষ হয়ে গেল। আমরা বাসায় ফিরে আসলাম। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।